নমস্কার, আমি স্নেহা চট্টরাজ। আগের দিনগুলির মতো আজকেও নিয়ে চলে এসেছি নতুন পাঠ পর্ব। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। আর অবশ্যই প্রিয়জনদের মধ্যে ভিডিওটা শেয়ার করে পাশে থাকুন। সাবস্ক্রাইব করো চ্যানেলটি, পরবর্তী ভিডিও দেখুন। আবার নাগপাশের বন্ধন হতে নিষ্কৃতি লাভের উপায়ও ছিল। গরুড় সর্পের চিরশত্রু, সর্প তার ভক্ষ্যদ্রব্য। গরুড় বাণ মেরে নাগপাশের বন্ধন ছিন্ন করা হতো। অর্থাৎ গরুড় বাণের মাধ্যমেও বৈদ্যুতিক শক্তির দ্বারা ওই হতভম্ব মৃত্যুপ্রায় অবস্থাকে দেখে নেওয়া যাইত। প্রতিটি বাণের সাথে যেন যোদ্ধাদের মিতালি ছিল। অদ্ভুত ক্ষিপ্ত ক্ষিপ্ততার সাথে তারা প্রত্যেককেই আহত করত, নিহত করত। রক্ষাকার্যে দক্ষতার পরিচয় দিত সেগুলি। আবার বলি স্পুটনিকের কথা। আজ স্পুটনিকের মাধ্যমে সেটা পাওয়া যায় না কি কে জানে। আগে বলেছি এখানে কোনো কন্ট্রোল রুমে বসে বসে স্পুটনিককে কন্ট্রোল করা হচ্ছে, আর দূর দূরান্তে ধ্বংসকার্য নির্বাহ করে আবার সে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট জায়গায় ফিরে আসছে। বহু হাজার হাজার বছরের পরবর্তী কালের মানুষেরা যদি সেই স্পুটনিকের কাহিনীকে অস্বীকার করে তার অস্তিত্বকে অবিশ্বাস করে হাস্যকর বলে উড়িয়ে দেয়, সেটা তো ঠিক হলো না। এইসব পাশুপত অস্ত্র শক্তিশীল গরুড় বাণ, সর্ববাণ, অগ্নিবাণ, বরুণ বাণ ও আরও সহস্র সহস্র বাণ সেই সময়কার বিচক্ষণদের ব্রেনে ছিল। না থাকলে কি করে এলো? সুতরাং একেবারে কিছু নয় বলে উড়িয়ে দেওয়া চলে না। একটা কাহিনী বলি শোনো। একজন অবিশ্বাসী ব্যক্তির মানে সদাই দ্বন্দ্বে ভরা মন। সে দু তিনটে বিয়ে করেছে, কিন্তু প্রতি ক্ষেত্রে স্ত্রীকে সন্দেহ করে ত্যাগ করেছে। অবশেষে সে কি করলো? একটি দুই বছরের মেয়েকে লালন পালন করতে শুরু করলো। মেয়েটি যখন বয়সপ্রাপ্ত হবে তখন তাকে বিয়ে করবে বলে ঠিক করেছে। যে কথা সেই কাজ। একটি দুই বছরের মেয়েকে বিয়ে করার উদ্দেশ্যে নিজের কাছে রেখে লালন পালন করতে লাগলো। নির্জন পরিবেশে এক বিরাট প্রাচীর ঘেরা বাড়িকে বাড়িতে মেয়েটিকে রেখে এসে দিয়েছে। মেয়েটিকে মেয়েটি তাকে ছাড়া আর কোনো পুরুষ দেখেনি, অন্য কোনো পুরুষের সাথে কথাও বলেনি। লোকটি যে কয়টি ভাষা মেয়েটিকে শিখিয়েছে তাই সে শিখেছে। ক্রমে ক্রমে মেয়েটি ষোলো সতেরো বছর হতে লাগলো, হতে হলো এবং সেই সময় লোকটি তাকে বিয়ে করলো এবং স্বামী স্ত্রী রূপে সুন্দরভাবে বসবাস করতে লাগলো। সেই বিরাট প্রাচীর ঘেরা বাড়িতে মেয়েটি একা একা থাকতো, জনপ্রাণী একটিও নেই। এতদিন লোকটি নিশ্চিত হয়েছে, স্ত্রীকে সন্দেহ করার আর কোনো কারণ নেই। সম্পূর্ণ দুশ্চিন্তামুক্ত মন নিয়ে সে কর্মস্থলে যায়, আবার আবার নির্দিষ্ট সময়ে বাড়িতে ফিরে আসে। হঠাৎ একদিন কোথায় কোথায় সেই মেয়েটি অর্থাৎ তার স্ত্রী লোকটিকে বলল, আজ তোমার জন্য একটা নতুন জিনিস রান্না করেছি। কি রান্না করেছো? লোকটি জিজ্ঞেস করলো। খিচুড়ি করেছি, মেয়েটি উত্তর দিল। খিচুড়ি শব্দটা শুনেই লোকটি মনে অবাক, মানে মন উতলা হয়ে উঠল। খিচুড়ি শব্দটা সে কোনো দিন মেয়েটিকে মেয়েটির কাছে ব্যবহার করেনি, তাহলে সে কোথা থেকে এই শব্দ শিখল? লোকটি ইচ্ছে করেই বলল, কেমন করে খিচুড়ি রান্না করলে বলো তো? কেন, চাল দিয়ে, ডাল দিয়ে। মেয়েটি সাধারণভাবেই জবাব দিল। খিচুড়ি রান্নার পক্ষে খিচুড়ি রান্নার পক্ষে যা যা দরকার তা সব কিছু প্রয়োজনীয় জিনিসে সে সবিস্তারে বর্ণনা করে দিল। লোকটি তো মাথায় হাত। খিচুড়ি রান্না কে তাকে শিখালো? সে তো নিজে মেয়েটিকে সিদ্ধ ভাত ঘি দিয়ে খেতে শিখিয়েছে। লোকটি তখন বুঝল এখানে সংক্রমণ ব্যাধি। সে কিছুদিন ওয়াচ করতে লাগলো। প্রতিদিনের মতো নির্দিষ্ট সময়ে বাড়ির বাইরে যেত, তারপর তারপর প্রাচীরের কাছাকাছি এক বিরাট গাছে উঠে বসে থাকে। সেই গাছ থেকে তার বাড়ির ভিতরটা পরিষ্কার দেখা যায়। সময় গড়িয়ে যায়, আবার বাড়ি ফেরার নির্দিষ্ট সময়ে বাড়ি ফেরে। মেয়েটি কিছুই বুঝতে পারে না। এইভাবেই দু তিন দিন ওয়াচ করার পর পরদিন সে দেখল একটি সুবেশ সুন্দর যুবক পুরুষ বাড়ির প্রাচীরে বিরাট মই লাগিয়ে মই বেয়ে উঠে তার বাড়িতে গিয়ে নামলো এবং তার স্ত্রীর সাথে কথোপকথন করতে লাগলো। তার বাড়িতে ফেরার আগেই আবার যুবকটি মই দিয়ে নিঃশব্দে চলে গেল। লোকটি বুঝতে আর কিছুই বাকি রইল না, তার সন্দেহ সত্যে পরিণত হলো। পরে স্ত্রীকে জিজ্ঞাসা করতে সে স্বীকার করলো। এই তো অবস্থা। যাই হোক, এইসব অস্ত্রের নাম, বাণের নাম, যুদ্ধ বিগ্রহের কাহিনী, এই ঘটনাগুলি যারা পরিবেশন করেছে তারা এই সব ভাষা, সব শব্দ সম্ভার সম্ভার, প্রতিটি শব্দের ব্যবহার কি করে জানলো? কিছুই যদি না থাকে, কাহিনীগুলো তো আর নিজে নিজে অবগত হলো না। এই সমস্ত ঘটনাকেই একেবারে উড়িয়ে দেওয়া চলে না। আগেই বলেছি, আজকের স্পুটনিক যদি মুছে যায়, নতুন করে সমাজ গঠন হয়, তবে সেই নতুন সমাজের মানুষেরা হিরোশিমা নাগাসাকির ঘটনা সবই তো গল্পে ফেলে দেবে। খিচুড়ি এই শব্দটি বোঝা গেছে, বোঝা গেছে কেউ আসে মই বেয়ে ওঠে, না থাকলে কি করে এলো? প্রাচীন যুগের শাস্ত্রে পুরাণে কথা ও কাহিনীতে যে যা বলেন একেবারে বাস্তব সত্য, অত একেবারে বাস্তব সত্য বলে যান, কিছুই উড়িয়ে দিলে চলবে না। কিছু না থাকলে চিন্তায় আসতে পারে না। তাই কি হয়? কিছু যদি না থাকে তাহলে কিভাবে চিন্তা আসে? সুতরাং দেখা যাচ্ছে অনেক অনেক গল্পের অনেক ঘটনায় আজ বেশিরভাগই ক্ষেত্রেই সত্যে পরিণত হয়েছে, যা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। ঘটনার পর ঘটনা, ঘটনার পর ঘটনা, ঘটনার পরম্পরা কি করে উড়িয়ে দেবে? বিংশ শতাব্দীর পৃথিবীর ইতিহাসে যে যুদ্ধ চলেছে দেশে দেশান্তরে, সে কি সভ্যতার যুদ্ধ না অসভ্যতার চরম নিদর্শন? এই পাঠ পর্বের পরবর্তী পাঠ পর্বটি যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানান। আর এই পাঠ পর্বটাকে আমি দুটা ভাগে ভাগ করে দিলাম, অবশ্যই পরবর্তী পাঠ পর্ব দেখতে চান কিনা একবার কমেন্টে লিখবেন। তো আজ এই পর্যন্তই। রাম নারায়ণ রাম।